হাই সব, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সাহায্যের জন্য বিবরণ দেখুন। আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব গে রিজার্ভ প্লাস টেকার হিরোস। এই পর্যালোচনাটি 05 সেপ্টেম্বর 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণী বিভাগ দ্বারা GURU.Markets corporation গে রিজার্ভ ফক উপশ্রেণীর অন্তর্গত। শেখ 19টি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, যা বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন কর। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারে। আমরা অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে দেখার প্রস্তাব করছি। টিকারের শ্রেণী বিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং উন্মুক্ত। আমি দয়া করে আপনাকে আপনার বন্ধুদের সাথে পর্যালোচনার লিঙ্কটি শেয়ার করতে বলছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন গে রিজার্ভ ফক মূল্য 0.44 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল 16 বিলিয়ন। গে রিজার্ভ ফক 2.674% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 0.2 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 7 বিলিয়ন। গে রিজার্ভ ফক 2.952%-এর একটি অংশ গঠন করে। বাজারের দখলকৃত শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ্যে রিজার্ভ ফক বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 2.674%। বৈদের মূল্য 2.952%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 10% বেশি। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্য ভাল 1 পয়েন্ট। সংস্থার কোন ঋণ নেই। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য স্কোর খুব ভালো 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত 0। উপশ্রেণীর জন্য গড়ে 0। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্য থেকে উপার্জন অনুপাতের মূল্যের খুব খারাপ -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -35 মিলিয়ন।
পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা, যা কোম্পানির জন্য অত্যন্ত ক্ষতি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্য খারাপ, বিযোগ 1 পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য 0। উপশ্রেণীর জন্য গড় হল 2.8, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে এর রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যের খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 0 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণী কর্মক্ষমতার তুলনায় অনুমান ভবিষ্যৎ বিক্রয় মূলধন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। মার্জিন হল 0%, উপশ্রেণীর গড় বিযোগ 6.4%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 6.4%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, বিযোগ 0.5 পয়েন্ট। সব ক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.137%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 1852% কম। এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় রেজার্ভ ফ্লক সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ 8992 হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এটি 460 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 1854, 8%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান সহনীয়, 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ -7122 হাজার ডলার। সব ক্যাটাগরিতে গড় বিযোগ 104 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 6.771%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয়, বিযোগ 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয়ের শেয়ার 0 হাজার ডলার।
উপশ্রেণীতে 162,000 ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্বের অনুমান। সহনীয় বিযোগ 0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল 4.8%, উপশ্রেণীর জন্য গড়ে 6.9%। এটি একটি ছোট স্কুইজ সূচক। সূচক রসাই 14 কোম্পানির জন্য 2.8%-এর একটি স্তর দেখায় গিয়ে রিজার্ভ যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 4.4%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর চেয়ে বেশি উদ্ধৃত করা হয় গিয়ে রিজার্ভ। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা গিয়ে রিজার্ভ এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 1-2 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে গিয়ে রিজার্ভ ফক -1.87%-এর গতিশীলতা দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের পরিবর্তনের বিপরীতে -3.37%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। মোট স্কোর ঘোষণা করার আগে দয়া করে কোম্পানির শেয়ার আপনার মূল্যদেন ছেড়ে গিয়ে রিজার্ভ ফক ভিডিওতে মন্তব্যে আপনার প্রতিক্রিয়া উল্লেখযোগ্যভাবে তথ্যের বিকাশে সহায়তা করে GURU.Markets। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে বিযোগ 3.5, উপশ্রেণীর গড় ফলাফল হল -2.5 পয়েন্ট। ব্যাপকভাবে বলতে গেলে সামগ্রিকভাবে মার্কিন বাজারের মধ্যে আমরা দেখতে পাই যে সমগ্র বাজারের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে -3.5 পয়েন্ট রিজার্ভ। আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আসুন আমরা আপনাকে মনে করিয়ে দিই যে 16 মে 2024-এর 8 একটি আদেশ প্রকাশিত হয়েছিল, টিকার রুস স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU.Markets। এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আদেশ বন্ধ করুন। ফলাফল 3.35% লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সব সত্যি সবচেয়ে চমৎকার দর্শক।